সোমবার বীর বিক্রম মেমোরিয়াল কলেজের নবীনবরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয় রবীন্দ্র ভবনের ১ নং হলে। উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য, মেয়র দীপক মজুমদার, বীর বিক্রম মেমোরিয়াল কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর রতন দেব সহ অন্যান্য বিশেষ অতিথিগণ এবং বীর বিক্রম মেমোরিয়াল কলেজের সকল ছাত্রছাত্রীগণ। নবাগত ছাত্রছাত্রীদের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে বরণ করে নেওয়া হয়। সাংসদ রাজীব ভট্টাচার্য অনুষ্ঠানে বক্তৃতা রাখতে গিয়ে বলেন, পুঁথিগত শিক্ষায় ছাত্রছাত্রীরা শিক্ষিত হবে, এখান থেকেই কর্মজীবনটা বেছে নিতে হবে। তার পাশাপাশি এই সমাজ, এই পরিবেশ, এই রাজ্যকে সুরক্ষিত রাখতে হবে। এই যুব সমাজকে নেশা থেকে বিরত থাকার কথাও তিনি বলেন। সাংসদ রাজীব ভট্টাচার্য সকল ছাত্রছাত্রীদের কাছে আবেদন করেন নেশামুক্ত সমাজ গড়ে তোলার জন্য।
তাদেরকে সেই নেশা থেকে বিরত থাকার জন্য আবেদন করা এবং তাদেরকে সহযোগিতা করা। এবং এই যুব সমাজ আগামী দিন যারা আমাদের ভবিষ্যৎ গর্ব, ভবিষ্যতের গর্ব, তাদেরকে বিপথে পরিচালিত করার একটা প্রয়াস চলছে। আমি ছাত্রছাত্রীদের কাছে আবারও করজোড়ে আবেদন রাখবো যে আসুন আমরা এই নেশামুক্ত সমাজ আমরা করতে চাই এবং তার জন্য যা প্রয়োজনীয়তা সরকার মানে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলছেন যে আমরা নেশামুক্ত সমাজ করতে চাই, নেশামুক্ত ত্রিপুরা করতে চাই। এবং তার পাশাপাশি শুধু সরকার সিদ্ধান্ত নিলে হবে না, আমাদেরকেও এগিয়ে আসতে হবে, এই স্টুডেন্টদেরকেও এগিয়ে আসতে হবে, যারা আগামী দিন আমাদের এই নূতন ত্রিপুরা, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করবে, তাদেরও এগিয়ে আসতে হবে, তবে সেই প্রয়াসটা সম্ভব হবে। গতকালকে আমাদের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীও এই হলেই অনুষ্ঠান করে গেছেন। উনি বলছেন যে আমরা সেই সমৃদ্ধশালী ত্রিপুরা করতে চাই এবং বিভিন্ন প্রকল্পের কথা উনি ঘোষণা করে গেছেন। আমরা গর্ববোধ করি যে আমরা যে ত্রিপুরা কথা চিন্তা ভাবনা করছি, গত 21 তারিখে আমাদের এই রাজ্যে নর্থ ইস্ট কাউন্সিলের প্লেনারি বৈঠক, আমরা কোনোদিন ভাবতে পারি না এই ত্রিপুরাকে ফোকাস করার জন্য নর্থ ইস্ট কাউন্সিলের মতো 8টি রাজ্যের সমস্ত মুখ্যমন্ত্রী, আমাদের গভর্নররা এই ত্রিপুরা রাজ্যে এসে। অনেকে এটা নেগেটিভ করছেন, বক্তব্য রাখছেন যে ত্রিপুরা রাজ্যের পয়সা নষ্ট হয়েছে, অমুক হয়েছে, সমুক হয়েছে, কিন্তু পজিটিভ দৃষ্টিকোণ তো দেখতে হবে। এই ত্রিপুরাকে এক্সপোজ করার জন্য আমাদের রাজ্যে 8টি রাজ্যের মুখ্যমন্ত্রী, গভর্নররা এসছেন, অর্থাৎ ত্রিপুরাকে মানে এগ্রেসিভ, মানে ত্রিপুরাকে চিহ্নিত করার জন্য সর্বভারতবর্ষে সেই পজিটিভ দৃষ্টিকোণটাকে আমাদের লক্ষ্য রাখতে হবে।
আপনারা জেনে খুশি হবেন যে ইসরোর যে চেয়ারম্যান কি স্বামীনাথনজি না, উনিও এসছেন। অর্থাৎ আমাদের এই ত্রিপুরা রাজ্যে একটা প্রসপারিটি দেখা যাচ্ছে, সে এগ্রিকালচার সেক্টরেই হোক, সে আমাদের সমস্ত দিক থেকে, ইন্ডাস্ট্রির ক্ষেত্রেই হোক, সমস্ত দিক থেকে ত্রিপুরা একটা উন্নতশীল, প্রগতিশীল জায়গায় পৌঁছানোর প্রয়াস করছে। তার সহযোগিতা আজকে যারা আমরা এই সমাজে বসবাস করি, এই রাজ্যে বসবাস করি, আমাদের নৈতিক দায়িত্ব নিয়ে আমাদেরকেও এগিয়ে আসতে হবে এবং পজিটিভ দৃষ্টিকোণ নিয়ে আমাদেরকে এগিয়ে আসতে হবে। আমি আমার আলোচনা দীর্ঘায়িত না করে সকলকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। আর নূতন পুরাতন যারাই আছেন, সকলের কাছে এই যে পরিবেশ, এই যে একটা ছাত্রছাত্রীরা হইচই।